বিভিন্ন অনুষ্ঠান আছে, সঙ্গীতানুষ্ঠান, তার মধ্য দিয়ে আমরা এই পুজোটা করব। এই হচ্ছে আমাদের মেরী পার্ক সার্বজনীন দুর্গোৎসবে এই বছরের।
আর বিজয় সম্মিলনী করে আমরা অনুষ্ঠানটা শেষ করি।
হ্যাঁ, আর আমাদের বিজয় সম্মিলনী হয় একাদশীর দিন। এই হচ্ছে আমাদের দুর্গা।
বাজেট কত আপনাদের?
আমাদের বাজেট এবছর পঁচিশ লাখের মতো ধরা আছে, ওটা একটু কমবে, কারণ মাঝখানে আমরা কিছুটা আয়ের শর্টকাট করেছি, সেই জন্য চব্বিশ লাখ মতো হচ্ছে।
মণ্ডপ বানাচ্ছে কে?
প্রতিমা কি সাবেকি? প্রতিমা সাবেকি।
মণ্ডপ বানাচ্ছে কে?
মণ্ডপ আছে নিমাই পাল, উনি নদিয়ায় বাড়ি ওনার, উনি এই মণ্ডপটি তৈরি করছেন।
কোথায় বাড়ি?
নদিয়া, কৃষ্ণনগর।
বেথুয়া ডহরি, নদিয়ার বেথুয়া
আপনার নামটা? আপনার নাম? আমার নাম শ্যামাকান্ত দাস, আমি মেরী পার্ক সার্বজনীন দুর্গোৎসবের সদস্য। একটু সেক্রেটারি বাইরে গেছেন, তার অনুমতি নিয়ে আমি এটা বলছি।
প্রতিমায় কি কোনো নতুনত্ব কিছু থাকছে এবারে?
প্রতিমা আমাদের প্রতি বছর যেরকম সাবেকি মূর্তি হয় ঠিক সেরকম সাবেকি মূর্তি, দেবী মূর্তি। দেবী মূর্তিকে আমরা কোনোদিন চেঞ্জ করিনি এবং করবো না। আমাদের যেটা মানে ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনেই আমরা দেবী মূর্তি করব।
প্রতিমা শিল্পীকে
প্রতিমা শিল্পী অমর পাল, আমরা চন্দননগর থেকে আসে, পাল পাল।
চন্দননগর পালপাড়া।
চুঁচুড়া শহরের পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো হিসেবে এখনও পর্যন্ত মেরি পার্কের নাম আসেনি। তো এই বছরে এই নতুনত্ব ভাবনাটা কীভাবে?
না, এবছর নয়, আমরা দু হাজার উনিশ সালে প্রথম একটি বড় দুর্গা পুজো করেছিলাম, বিশাল বড় ষাট ফুট উঁচু দুর্গা পুজো করেছিলাম। সেখান থেকেই আমাদের একটা মেরি পার্কের একটা নাম বাইরে চুঁচুড়া শহরের মধ্যে এসে যায়। আমরা কোভিড পিরিয়ডে আমরা করতে পারিনি এবং সমস্ত কিছু সরকারি নিয়ম মেনে এবং কোভিডের ওই পিরিয়ডটাকে আমরা বাদ দিয়েছিলাম। তখন বিভিন্ন আমরা পাড়ায় বিভিন্ন কোভিড দুস্থ লোকেদের সাহায্য করেছিলাম। কোভিড পিরিয়ডটা বাদ দিয়ে তারপর গত বছর আমরা প্যান্ডেল করেছিলাম একটি, টিপলি ধাম নাম ছিল। গত বছর আমরা প্রেস মিট করতে পারিনি, যাই হোক, তো এবছর আমরা ওই জন্য আপনাদের ডেকে স্বাগত জানিয়ে আমাদের পুজোটাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় তার জন্য আরও নতুন উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ, চুঁচুড়া শহরে যাতে আমরা আমরাও একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারি তার চেষ্টাটাও আমাদের রয়েছে আগামী দিনে। এবং প্রতিষ্ঠিত হওয়াটা তো আর যে সে কথা নয়, অর্থের প্রয়োজন হয়।
হুম।
এখন অর্থ আনুকূল্য যতদিন থাকবে, যতদিন আমরা করতে পারবো, আশা করি আমরা চুঁচুড়া শহরে একটা জায়গায় স্থান নিতে পারবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।